দোকানে বা বাড়িতে নয়, কাটোয়ার সোনার মা খেপি মায়ের মন্দিরে নতুন হালখাতা লক্ষ্মী গণেশ নিয়ে এসে হালখাতার পুজো করান কাটোয়ার ব্যবসাদারীরা।
ক্ষেপিমা মন্দিরে হলো কাটোয়া জাগ্রত ঠাকুর। ইনি আমাদের ছোটো থেকে আমরা এখানে আর মানে ভক্তি যেটা ইয়ে আছে সেভাবে আসি। রোজ পুজো দেওয়া হয় কোনো বিশেষ দিনে। তো এটা আমার স্বামীর দোকানের পুজো, দোকানের জন্য ওই জন্য এখান থেকে পুজো করে নিয়ে যাওয়া হয়।
তারপরে গিয়ে দোকানে খাতাপত্র সব।
হ্যাঁ, ওই যে খাতা এখানে পুজো করানো হলো, ঠাকুর পুজো করানো হলো, দিয়ে ওখানে দোকানে গিয়ে স্থাপন করা হয়।
আজ বাংলা নতুন বছরের প্রথম দিন, বাংলা নববর্ষ। নতুন বছরকে স্বাগত জানিয়ে নববর্ষের আনন্দে মেতে উঠেছে আপামর বাঙালি। পুরনো সব পাওয়া না পাওয়ার স্মৃতিকে পিছনে ফেলে নতুন স্বপ্ন আশা নিয়ে পথ চলা শুরু করে সকলে। বেশিরভাগ বাঙালি আজকের দিনে মন্দিরে পুজো দিয়ে বড়দের আশীর্বাদ নিয়ে নিজেদের নতুন বছরের সূচনা করেন। বেশিরভাগ ব্যবসাদার আজকের দিনে দোকানে পুজো দিয়ে হালখাতা করে ব্যবসা শুরু করেন। কাটোয়ার ব্যবসাদারদের হালখাতা করার চিত্রটা একটু আলাদা। এই দিন কাটোয়ার ব্যবসাদারেরা ভোরের আলো ফোটার সাথে সাথে গঙ্গা স্নান সেরে সেখান থেকে লক্ষ্মী গণেশের মূর্তি ও হাল দোকানের হালখাতা নিয়ে পুজো করাতে উপস্থিত হন কাটোয়ার খেপি মায়ের মন্দিরে। খেপি মায়ের মন্দিরেই হালখাতার পুজো করান কাটোয়ার ব্যবসাদারেরা।
মা ভালো রাখে, সারা বছর যেন আয় উন্নতি হয়, এই কামনাই করি মায়ের কাছে।
বলছি, লক্ষ্মী গণেশ নিয়ে এসে এখানে পুজো করেন, এটা কি ব্যবসার জন্য?
একদম। হ্যাঁ, আমাদের তো ব্যবসার জন্য মায়ের কাছে কামনা করি যেন সারা বছর আমাদের ভালো যায়, সবার মঙ্গলের সঙ্গে আমারও মঙ্গল যেন হয়, এই পর্যন্ত।
এরপরে কি দোকানে গিয়ে আর পুজো হবে না?
না, দোকানে গিয়ে এটা আমরা বস প্রতিষ্ঠা করে দিই।
প্রতিষ্ঠা হবে।
মায়ের মন্দিরে পুজো দেওয়ার পর লক্ষ্মী গণেশের মূর্তি দোকানের পুজো করেন তারা। এইভাবেই বহু বছর ধরে চলে আসছে কাটোয়ার ব্যবসাদারীদের হালখাতার পুজো। রবিবার বছরের প্রথম দিন হালখাতার পুজো করাতে যেমন ব্যবসাদারেরা হাজির হয়েছেন খেপি মায়ের মন্দিরে, ঠিক তেমনই বহু সাধারণ মানুষ তাদের নতুন বছরের দিনগুলি ভালো যায় সেই আশায় পুজো দিতে হাজির হয়েছেন খেপি মায়ের মন্দিরে। এক কথায় বাংলা নববর্ষের দিনে কাটোয়ার খেপি মায়ের মন্দির ভরে উঠেছে মায়ের ভক্তদের আনাগোনায়। Bureau report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।